দুই হাজার ছাব্বিশ সালে Bangladesh কে স্বল্পোন্নত দেশের কাতার থেকে বেরিয়ে আসতে হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত ও এলডিসিতে উত্তরণ বিষয়ক কমিটির প্রধান ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। তিনি বলেন, এলডিসি থেকে উত্তরণ ঘটলেও বিভিন্ন দেশ তাদের সহযোগিতা অব্যাহত রাখবে, তাই দেশের অর্থনীতিতে এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এ সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর Bangladesh সফর নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
দুই হাজার আঠারো, একুশ এবং চব্বিশ তিন দফায় জাতিসংঘের উন্নয়ন নীতিমালা বিষয়ক কমিটি সিডিপির আরোপিত এলডিসি সূচকে উত্তীর্ণ হয় Bangladesh, যার অর্থ দুই হাজার ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশের কাতারে উঠবে Bangladesh. তবে গত অগাস্টে দেশের পট পরিবর্তনের পর দেখা যায় সিডিপিতে যেসব তথ্য উপাত্ত দেখিয়ে উত্তীর্ণ হয়েছে Bangladesh, তার অনেক ক্ষেত্রেই রয়েছে মিথ্যা ও বানোয়াট তথ্য। এরপর অন্তর্বর্তী সরকারের কাছে এলডিসি স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিভাগ উত্তরণের নির্ধারিত সময়সীমা পিছিয়ে দেওয়ার দাবি জানায়।
বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান উনি ছিলেন, অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর সালেহউদ্দিন ছিলেন, রফিকুদ্দিন বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান উনি ছিলেন, অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর সালেহ ইন্টেন্সিভ একটা ডিসকাশন, বিডার এক্সিকিউটিভ চেয়ারম্যান উনি ছিলেন, অ্যাডভাইজারদের মধ্যে ডক্টর সালেহ।
তবে সেই চিন্তা থেকে আগেই সরে আসার ঘোষণা দেয় সরকার। মঙ্গলবার এলডিসি উত্তরণ নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে এক বৈঠক অনুষ্ঠিত হয়। পরে এক সংবাদ সম্মেলনে গ্রাজুয়েশন বিষয়ক কমিটির প্রধান আনিসুজ্জামান চৌধুরী জানান, Bangladesh এর চেয়ে কম উন্নত বেশ কয়েকটি দেশের উত্তরণ ঘটেছে। কিছু চ্যালেঞ্জ থাকলেও এলডিসি উত্তরণ থেকে পিছিয়ে আসার সুযোগ নেই।
ইকুয়েটোরিয়াল গিনি তো অনেক দূরে, হয়তো দেশ থেকে চিনানো মুশকিল হবে, সেটা হচ্ছে আফ্রিকাতে ছোট্ট একটা দেশ, সে তারাও বেরিয়ে গেছে। তো এখন আমরা যদি বের না হই, বের না হওয়ার তো এই প্রশ্নই আসে না।
আনিসুজ্জামান চৌধুরী আরও বলেন, এলডিসি থেকে উত্তরণ হলেও বিভিন্ন দেশ বাণিজ্য ক্ষেত্রে তাদের সুবিধা অব্যাহত রাখবে এবং চ্যালেঞ্জ গ্রহণ করে Bangladesh সামনে এগিয়ে যাবে।
এমপ্লয়মেন্টের উপর যে চাপ আসতে পারে, তারপরে আমাদের প্রাইভেট সেক্টরের উপর চাপ আসতে পারে, যে সমস্ত কোন কোন জায়গায় আমাদের প্রিকশন নেওয়া দরকার সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। সম্ভাব্য দুর্যোগ যেগুলো হতে পারে সেগুলো আমরা লিস্টেড করেছি, আমরা সেভাবে প্রিপারেশন থাকবো ইনশাল্লাহ।
এলডিসি উত্তরণে প্রধান চ্যালেঞ্জ সুশাসনের অভাব, তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বে মনিটরিং টিম সার্বক্ষণিক সবকিছু দেখভাল করবে বলেও জানান ডক্টর আনিসুজ্জামান।
উচ্চ পর্যায়ে এর কমিটি হচ্ছে, সেই কমিটি সার্বক্ষণিকভাবে এটাকে মনিটর করবে, সার্বক্ষণিক মনিটর, এবং এটা ডেডিকেটেড ওয়েতে থাকবে। এদের আর কোনো কাজ নাই, এদের কাজ হচ্ছে চারিদিকে শুধু নজর রাখা, কোন দিক থেকে কোনো এয়ার পকেট আসছে কিনা।
এ সময় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর Bangladesh সফর প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শুধু পাকিস্তান নয়, সার্কভুক্ত দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের অংশ হিসেবে তার এই সফর।
আমরা তো সাউথ এশিয়ার পরিবারভুক্ত, এই প্রত্যেকটা দেশের সাথে যাতে আমাদের সম্পর্ক উন্নয়ন হয়, তো সেই আলোকেই পাকিস্তানও আমাদের সাউথ এশিয়ান পরিবারভুক্ত, সার্কের ভুক্ত, আমরা তাদের সাথে সম্পর্ক উন্নয়ন চাচ্ছি।
আমেরিকার নতুন করে শুল্কারোপের ফলে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে Bangladesh ক্ষতিগ্রস্ত হবে না বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।